পেট কাটতেই শরীর থেকে বাদ গেল ৮ কেজি, সুস্থ আছেন রোগী। দীর্ঘদিন ধরে বহু ডাক্তারকে দেখানোর পরেও চিকিৎসার কোনো সঠিক ফল পাওয়া যাচ্ছিল না। হোমিওপ্যাথি আবার কখনো আয়ুর্বেদিক ট্রিটমেন্ট চলছিল, তাতেও সমস্যার সুরাহা হয়নি শিলিগুড়ি মহকুমার দুধিয়া অঞ্চলের ৫৫ বছরের এক বাসিন্দার। এরপর পরিবারের পক্ষ থেকে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে ডক্টর সুমিত চক্রবর্তীর অধীনে ভর্তি করে পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় রোগীর পেটে আনুমানিক ৮ কেজি ওজনের টিউমার রয়েছে। এরপর ডক্টর সুমিত চক্রবর্তীর নেতৃত্বে ৪ ঘন্টা অপারেশনের পর রোগীর ওনার পেট থেকে টিউমারটি বের করা হয়। বর্তমানে রোগী সুস্থ আছেন বলে জানান পরিবারের সদস্যরা। পরিবারের পক্ষ থেকে জানানো হয়, বহু ডাক্তারকে দেখানোর পরেও সমস্যা সমাধান না হওয়ায় আমরা ডাক্তার সুমিত চক্রবর্তীর কাছে নিয়ে আসি রোগীকে।
পেশেন্টের দীর্ঘদিন যাবৎ ওনার একটা প্রবলেম ছিল, তো সেটা আমাদের হোমিওপ্যাথি ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে ওনারা ওষুধ দিয়ে রেখেছিলেন যে কমে যাবে কমে যাবে। তো দীর্ঘদিন যাবৎ পেটটা আমরা ফোলা থেকে আমরা ডক্টর সুমিত চক্রবর্তীর কাছে নিয়ে আসি এবং উনি দেখার পরে উনি বললেন যে না, এটা রাখা যাবে না, এটা অপারেশন করে ভালো করতে হবে, নাহলে এটা পেশেন্টের সমস্যা হবে। তো আজকে আমরা দেখতে পেলাম যে পেটের মধ্যে বিশাল বড় একটা টিউমার ছিল, যেটা ডক্টর সুমিত চক্রবর্তী অপারেশনটা করেছেন এবং আমার পেশেন্ট এখন অনেকটাই সুস্থ। হ্যাঁ, আমরা এর জন্য ডক্টর সুমিত চক্রবর্তীকে ধন্যবাদ জানাই এবং মেডিকেল আশ্রমে আমরা ভালো সেই সুবিধাটা পেয়েছি, তার জন্য নার্সিংহোম কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ সাহা।
পেশেন্ট কী ছিল আপনার?
পেশেন্ট হচ্ছে আমার কাকি শাশুড়ি হবে।
আচ্ছা, এখন ভালো আছেন পেশেন্ট?
এখন সুস্থ আছে।
টিউমার সম্ভবত ম্যালিগনেন্ট, ম্যালিগনেন্ট মানে ক্যান্সারাস, ঠিক আছে? তো সেটাকে থরলি রিমুভ করা হলো। হ্যাঁ, টিউমারের সাইজ দেখেই বুঝতে পারছেন কত বড় টিউমার ছিল। তার সঙ্গে ওর যে গ্ল্যান্ডগুলো ছিল গ্ল্যান্ডগুলোকেও বাদ দেওয়া হলো। হ্যাঁ, মোটামুটি অপারেশন সাকসেসফুলি হয়েছে। পেশেন্ট এখন ভালো আছে, আশা করি রিকভারিও ভালো হবে।
স্যার, এতদিন কি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট চলছিল?
এটা আমি বলতে পারবো না, শুনেছি নাকি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট চলছিল।
তো পেশেন্ট কেমন আছে এখন?
পেশেন্ট এখন ভালো আছে।
এই অপারেশনটা স্যার কোথায় হলো?
এটা মেডিভু ক্লিনিক আর নার্সিং হোম।
আপনার নাম স্যার?
আমার নাম doctor Sumit Chakraborty.
We are the students of APS.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত Aurangabad public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা।
মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.